আজকে আমার মেয়ে হুমায়রা হামিদ সাওদা ধোবাউড়া সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ে হচ্ছে ভর্তি হয়েছে। তাকে নিয়ে স্কুলে গেছিলাম। স্কুলে গিয়ে ভর্তির কার্যক্রম শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। আবার তার স্কুলে আসা যাওয়ার রাস্তা এই রাস্তাতে শুরু হয়ে যাবে। তার জন্য সকলেই দোয়া করবেন, সে যেন জীবনে ভালো মানুষ হতে পারে, সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। মামুনিকে নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসতেছি এখন। আজকে হচ্ছে মামুনি নতুন স্কুলে ভর্তি হইল, তার নতুন যাত্রা শুরু। সকলে তার জন্য দোয়া করবেন। শীতকাল চলে যাচ্ছে, শীতকালের জন্য মায়া লাগে। জানুয়ারি মাস শেষ মানে হচ্ছে শীতকাল শেষ, কারণ হচ্ছে জানুয়ারিতে এই হচ্ছে শীতটা বেশি থাকে, কারণ এই রোদের যে তীব্রতা, প্রচুর তীব্র রোদ। আস্তে আস্তে হচ্ছে এখন দিন বড় হবে, রাত ছোট হয়ে যাবে। এগুলো হচ্ছে মেহগনির গাছ। তুমি চিনো না মেহগনির গাছ?
এইগুলার আমি ফুল গাছ দেখাইতেছি তোমাকে।
ও, এগুলো হচ্ছে বাগান বিলাস। ওই যে এই ফুল গাছগুলা
ওই যে আম গাছের উপরে
বাগান বিলাস, এগুলো লাগাইছি তো আমার এখানে
তোমার এখানে বাগান বিলাসও আছে।
আছে। এই রাস্তাও কিন্তু এখন বিজি অনেক, সাবধানে চলাচল করবা, গাড়ি ঘোড়া দেখে তারপরে চলাচল করবা, রাস্তার এক সাইড দিয়ে আসবা, ঠিক আছে? আর আমি তো আমি তো তোমার স্কুলে নিয়ে যাব আসবো, সমস্যা নেই। মামুনিকে স্কুলে ভর্তি করায় এখন আমরা চলে আসছি বাসার কাছাকাছি। বর্ষাকালে
তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি আম গাছে আমের ফুল হয়ে গেছে।
এটা মনে হয় বারো মাসি আম গাছ নাকি? সব আম গাছে কি এখন ফুল ছাড়তেছে?
আহ
এটা আম গাছ না, এটা অন্য একটা গাছ। তুমি বলতেছে আম গাছ। এই যে পিছনে একটা গাছে ফুল ফুটছে, সে বলতেছে এটা আম গাছ, এটা আম গাছ না।
না, তাদের আম গাছে তো আম আম হয়েই গেছে। এতটুকু ছোট ছোট আম।
এই রাস্তাতে যাবে না মাদ্রাসা পুকুর পাড় দেয়া?
বুকু পাট এখানে অনেক দিয়ে দিচ্ছে।
অনেক রোদ উঠছে, রোদটা করা লাগতেছে।
বাবা দেখো এখানে ভুট্টা চাষ করা হইতেছে।
হ্যাঁ, ভুট্টা চাষ করতেছে, সুন্দর। আজকের এই ব্লগ ভিডিওটা হচ্ছে স্মৃতি হয়ে থাকবে। আমার মামুনি স্কুলে ভর্তি হয়ে আসতেছে এই হিসেবে।
আমরা আস্তে আস্তে চলে আসছি মাদ্রাসার পুকুর পাড়ে। এই মাদ্রাসার পুকুরে যে আমরা আগে কত গোসল করতাম, অনেক গোসল করতাম। পুকুরের পানিটা অনেক পরিষ্কার ছিল। ওই সাইডে একটা পাকা স্ল্যাব ছিল, এর মধ্যে আমরা গোসল করতাম, কাপড় চোপড় ধুইতাম, সাঁতার কাটতাম, অনেক স্মৃতি। আর ওই মাদ্রাসার পিছনে আম গাছ আছিল, এই আমগুলা এত মিষ্টি আছিল, কাঁচা থাকতে চামড়া সহ খায়া ফেলতাম, অনেক মিষ্টি আছিল। আর এই সাইডে আছেন মাদ্রাসার টিনের ঘর, বিল্ডিং আছিল না, এখন বহুতল ভবন হয়ে গেছে, অনেক সুন্দর বিল্ডিং হয়ে গেছে। তোমার চাচু তো এই মাদ্রাসায় পড়ছে। আসসালামু আলাইকুম।
বাবা
হুম বাবা,
ওই দেখো ওটা খেলাধুলো করতেছে।
আজ বাদে কাল তো ওই স্কুলে যাইতে হইতে, কষ্ট নেওয়ার কিছু নাই, কষ্ট পাওয়ার কিছু নাই। মেয়ে যাবি নতুন নতুন স্কুলে গেছে।
এই স্কুল ভালো না গেছে, কিন্তু এই স্কুল ভালো।
এইটাও ভালো স্কুল, ওইটাও ভালো স্কুল, দুইটাই ভালো। ঠিক আছে,
এই স্কুল কত সুন্দর স্কুল, সুন্দর।
আমরা এখন বাসায় চলে আসছি। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।